খাগড়াছড়ির গুইমারা এলাকায় একটি ধর্ষণের ঘটনার জেরে সপ্তাহখানেকেরও বেশি সময় ধরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সহিংসতায় তিন পাহাড়ির মৃত্যু হয়েছে। এ ঘটনার মধ্য দিয়ে আবারও সামনে এসেছে পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর বিরোধের প্রসঙ্গ। পাহাড়ি ভূমির উপর কর্তৃত্ব, জাতিগোষ্ঠীগুলোর স্বাতন্ত্র্য এবং নানা বিষয় নিয়ে পাহাড়ি চাকমা, মারমা, ত্রিপুরা, খিয়াং, খুমি, চাক, বম, তঞ্চঙ্গা সহ অন্যান্য জাতিসত্তার সঙ্গে বাঙালিদের দীর্ঘকাল ধরে বিরোধ চলছে। তবে এ সংক্রান্ত বিশ্লেষকরা বলেন, পাহাড়ের ভূমি হচ্ছে যাবতীয় বিরোধের কেন্দ্রে। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু পাহাড়কে কেন্দ্র করে বাংলাদেশের আঞ্চলিক সংকট। তিন পাহাড়ি জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানে পাহাড়ি এবং বাঙালিদের বিরোধের পর্যালোচনা থাকছে এই আলোচনায়। দুই হাজার বাইশ সালের জনশুমারিতে তিন পার্বত্য জেলায় সমন্বিতভাবে পাহাড়ি এবং বাঙালি জনগোষ্ঠীর তুলনামূলক চিত্র থেকে ধারণা পাওয়া যায়, তিন পাহাড়ি অঞ্চলে বাঙালিরা এখন সংখ্যাগরিষ্ঠ। দুই হাজার এক সালে পাহাড়ে বাঙালির সংখ্যা ছিল যেখানে সাতচল্লিশ দশমিক এক আট শতাংশ, সেখানে পাহাড়ি ছিল বাউন্ন দশমিক আট দুই শতাংশ। দুই হাজার বাইশ সালে সর্বশেষ জনশুমারিতে দেখা গেল বাঙালিরা সেখানে পঞ্চাশ দশমিক শূন্য ছয় শতাংশ এবং আদিবাসী জনজাতির সংখ্যা ঊনপঞ্চাশ দশমিক নয় চার শতাংশ। অর্থাৎ খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবানে আদিবাসী জাতিসত্তাসমূহের মানুষরা এখন সংখ্যালঘুতে পরিণত হয়েছে। এবার একটু পিছনে ফিরে তাকানো যাক। বিভিন্ন তথ্যসূত্র, ব্রিটিশ সরকারের দলিল দস্তাবেজ এবং নথিপত্র থেকে জানা যায়, উনিশশো সালের দিকে পার্বত্য এলাকায় পাহাড়ি জনজাতি ছিল পঁচানব্বই শতাংশ, বাঙালি ছিল খুবই সামান্য, যারা দাপ্তরিক এবং বিভিন্ন ব্যবসায়িক কাজ ছাড়া খুব একটা সেখানে থাকতেন না। উনিশশো পঞ্চাশ সালে এসেও পরিস্থিতির খুব একটা বদল হয়নি। সেই সময় পার্বত্য এলাকায় পাহাড়ি জনজাতিরা ছিলেন নব্বই শতাংশের মতো, বাঙালিরা ছিলেন মাত্র দশ শতাংশের আশেপাশে। উনিশশো চুয়াত্তর সালে সামগ্রিকভাবে পাহাড়ি জনগোষ্ঠীর সমন্বিত জনসংখ্যা দাঁড়ায় পঁচাত্তর থেকে আশি শতাংশের মধ্যে এবং বাকিরা বাঙালি জনগোষ্ঠী। পার্বত্য এলাকার জনবিন্যাসে ব্যাপক পরিবর্তন আসে উনিশশো উনআশি সালের পর থেকে। সামরিক শাসক জিয়াউর রহমানের হাত ধরে পাহাড়ে বাঙালি পুনর্বাসনের প্রক্রিয়া তুমুল গতিতে চলতে থাকে সে সময়। জিয়াউর রহমানের মৃত্যুর পর এই ধারা অব্যাহত ছিল। উনিশশো পঁচাশি সাল পর্যন্ত ব্যাপক হারে লক্ষাধিক বাঙালিকে পুনর্বাসন করা হয় রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানের নানা জায়গায়। পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে তিন পার্বত্য এলাকায় পাহাড়ের নানা জাতিসত্তাসমূহের মানুষ সংখ্যালঘুতে পরিণত হয়। পাহাড়ে বাঙালিদের পুনর্বাসনের প্রক্রিয়া কেমন ছিল এবং কাদের সেখানে আনা হয়েছিল তা নিয়ে আলোচনা করা যাক। পার্বত্য এলাকায় পুনর্বাসনকৃত বাঙালিরা ছিলেন মূলত ভূমিহীন কৃষক, দরিদ্র ও নিম্নবিত্ত পরিবার, সমতলের অভাবগ্রস্ত লোকজন এবং নদী ভাঙন কবলিত মানুষ। এ সময় উত্তরবঙ্গের নানা জায়গা থেকে বিপুল সংখ্যক মানুষের সমাগম হয় পাহাড়ি উপত্যকায়। এসব লোকজনকে পাহাড়ি বনাঞ্চল উজাড় করে বসতি গড়তে সুযোগ দেওয়া হয়। পুনর্বাসনের জন্য এসব বাঙালি পরিবারকে দেয়া হয় পাঁচ একর করে জমি, বসতি নির্মাণের সুবিধা, খাদ্য সহায়তা ও নগদ অর্থ। সেই সঙ্গে দেয়া হয় কৃষি উপকরণ।
এবার একটু ভূমি জরিপের তথ্যের দিকে নজর দেয়া যাক, যা পার্বত্য এলাকার সংকটের সঙ্গে বেশ নিবিড়ভাবে যুক্ত। ব্রিটিশ আমলে প্রথম ভূমি জরিপ হয় উনিশশো নয় সালে, যা বলবৎ ছিল উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। একে বলা হয় ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস জরিপ। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান আমলে শুরু হয় দ্বিতীয় জরিপ, যাকে বলা হয় রিভিশনাল সার্ভে বা আরএস। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো চুরাশি সালে শুরু হয় বেঙ্গল সার্ভে বা বিএস জরিপ। দুই হাজার দশ সাল থেকে ডিজিটাল ভূমি জরিপের কাজ বাংলাদেশে নতুন করে হালনাগাদ হচ্ছে। কিন্তু পাহাড়ের ক্ষেত্রে জমির রেকর্ড বা জরিপ পদ্ধতিটি সেভাবে কাজ করেনি। এর কারণ হলো, সমতলে যেরকম ব্যক্তিগতভাবে ভূমির মালিকানা নির্ধারিত হয়ে থাকে, পাহাড়ি জনগোষ্ঠীর ভূমির মালিকানা মূলত গোষ্ঠীকেন্দ্রিক। অর্থাৎ সেখানে জমির ওপর যৌথ মালিকানা বিদ্যমান ছিল বহুকাল আগে থেকে। সেখানে জমির কাগজপত্রের ধারণাই তৈরি হয়নি। পার্বত্য এলাকায় প্রতিটি মৌজায় নিযুক্ত সার্কেল প্রধান বা কারবারিরা এসব ভূমির ব্যবহার দেখভাল করে থাকতেন। অর্থাৎ সমতলের সঙ্গে পাহাড়ের ভূমির ব্যবহার এবং মালিকানার ধারণা একেবারেই আলাদা। তিন পাহাড়ি এলাকায় ব্রিটিশ সরকারের ভূমি জরিপ শুরু করলেও পুরোপুরিভাবে তা শেষ করেনি। ব্রিটিশ সরকার পার্বত্য এলাকায় ভূমির মালিকানা সংক্রান্ত বিষয়টিকে আদিবাসী জনজাতিদের রাজা, সার্কেল প্রধান বা কারবারিদের হাতেই ন্যস্ত রেখেছিল। পাকিস্তান আমলেও তা আংশিকভাবে হয়েছিল। এরপর উনিশশো চুরাশি সালে পার্বত্য এলাকায় কোনো জরিপ কাজ হয়নি। চাকমা, মারমা, খিয়াং, খুমি, চাক, ত্রিপুরা সহ সমগ্র পাহাড়ি জাতিসত্তার মানুষের অভিযোগ, পাহাড়ি এলাকায় রেকর্ডহীন থাকা জমিগুলো বংশানুক্রমিকভাবে পাহাড়িদের। পাহাড়ি জনগোষ্ঠীর দাবি, অনেক জায়গায় যেখানে পাহাড়িরা একসময় চাষাবাদ করত, বসবাস করত, সেগুলো বাঙালিদের হাতে তুলে দেওয়া হয়েছে। বাঙালিদের সেখানে পুনর্বাসন করার জন্য পাহাড়ি জমিগুলো তাদের হাতে বিলিয়ে দেওয়া হয়েছে। কয়েক দশক ধরে বাঙালিরা ওইসব জায়গায় বসতি গড়েছে এবং কৃষি জমি তৈরি করেছে। অনেক জায়গায় বাঙালিরা কাগজপত্রও তৈরি করে ফেলেছে। ভূমি সংক্রান্ত জটিলতার বাইরে পাহাড়িদের নানা অভিযোগ রয়েছে। তাদের অভিযোগ, বাঙালিদের পরিকল্পিত কায়দায় পুনর্বাসন করে পাহাড়ি জনজাতিদের সংস্কৃতি ও স্বাতন্ত্র্য নস্যাৎ করা হয়েছে। পাহাড়িরা মনে করে তাদের জীবনধারণের রীতি সমতলের চেয়ে সম্পূর্ণ আলাদা। সে কারণে বাঙালিদের সংখ্যা বৃদ্ধির মধ্য দিয়ে তাদের নৃতাত্ত্বিক স্বাতন্ত্র্য হুমকির মুখে। পাহাড়িদের অভিযোগ, সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনী বাঙালি পুনর্বাসনে প্রত্যক্ষভাবে সহযোগিতা করে আসছে। এছাড়া অভিযোগ করা হয়, পাহাড়ি জনগোষ্ঠীর বিরুদ্ধে অপরাধ সংঘটিত হলে বাঙালিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গড়িমসি করে প্রশাসন। বাঙালিদের উপর কাঠামোগত নিপীড়নের এক পরিবেশ তৈরি করা হয়েছে পার্বত্য এলাকায়। পাহাড়ের ভূমি সংক্রান্ত এসব জটিলতা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশ কঠিন হয়ে পড়েছে। উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সঙ্গে বাংলাদেশ সরকারের শান্তি চুক্তির মধ্য দিয়ে ভূমি বিরোধ নিষ্পত্তি সহ নানা বিষয়ে সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু ভূমি বিরোধ মীমাংসা করতে গিয়ে বারবার হোঁচট খেয়েছে সরকার। শান্তিচুক্তির অংশীদার সন্তু লারমার নেতৃত্বাধীন জনসংহতি সমিতির প্রভাব এখন পাহাড়ে একেবারেই কম। এখন সেখানে নানা গোষ্ঠী সহিংসতা চলছে। জনসংহতি সমিতির বাইরে সেখানে বেশ কয়েকটি সংগঠন তৈরি হয়েছে, যারা পার্বত্য চুক্তিকে ইতিবাচকভাবে গ্রহণ করে না।
পাহাড়ে পুনর্বাসনকৃত জনগোষ্ঠীর নতুন প্রজন্মের জন্য ওই জায়গাটি তার জন্মভূমি। পাহাড়ে জন্ম নেওয়া বাঙালি শিশুদের কাছে পাহাড়ই এখন তার আবাস। এদিকে বাংলাদেশ নামক রাষ্ট্র ও তার বাঙালি শাসকরা মনে করে পাহাড়ে তাদের ভূখণ্ডগত সার্বভৌমত্ব রয়েছে। সুতরাং বাংলাদেশ রাষ্ট্রের চরম ক্ষমতার সীমায় পার্বত্য এলাকায় যে কোনো কিছু করার ক্ষমতা তারা সংরক্ষণ করে। কিন্তু আধুনিক সমাজ ব্যবস্থা এবং সভ্য সমাজ ব্যবস্থার বিদ্বজ্জন পণ্ডিতরা বলেন, সার্বভৌমত্বের জোরে চাইলেই যে কোনো কিছু করা যায় না। আদিবাসী জনজাতিদের ভূমি এবং সংস্কৃতি রক্ষায় প্রতিটি রাষ্ট্র দায়বদ্ধ। বিশেষভাবে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর স্বাতন্ত্র্য রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকে রাষ্ট্র। বিশ্বের নানা দেশে আদিবাসী জনজাতিদের স্বাতন্ত্র্য রক্ষায় সংশ্লিষ্ট দেশ নানা পদক্ষেপ নিয়ে থাকে। আমরা যদি আমাদের পাশের দেশ ভারতের দিকে তাকাই তাহলে দেখা যাবে সেখানে সেভেন সিস্টার্সের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও অরুণাচলের মতো জায়গায় সাধারণ ভারতীয়রা জমি জমা কিনতে পারেন না। এমনকি সেসব রাজ্যে প্রবেশ করতে হলে অন্য অঞ্চলের ভারতীয়দের ইনার লাইন পারমিট নিতে হয়। গত দুই বছরেরও বেশি সময় ধরে মণিপুর রাজ্যের সহিংসতার বড় কারণ মেইতেই জাতিসত্তাকে জোর করে আদিবাসী জনজাতিদের পাহাড়ি এলাকায় প্রবেশ করানোর চেষ্টা। শুধু ভারতই নয়, পৃথিবীর নানা দেশেই আদিবাসীদের জন্য বিশেষ সংরক্ষণ সুবিধা দিয়ে থাকে। অস্ট্রেলিয়া তার আদিবাসীদের বিশেষ সংরক্ষণ সুবিধা দিয়ে থাকে। নিউজিল্যান্ডে মাওরি আদিবাসীদের জন্য বিশেষ সুবিধা দিয়ে থাকে এবং তাদের সংস্কৃতি রক্ষার জন্য নিউজিল্যান্ড সরকারের বিশেষ প্রতিশ্রুতি সবসময় দৃশ্যমান থাকে। ব্রাজিলে সাংবিধানিকভাবে আদিবাসী জনজাতিদের ভূমির প্রাকৃতিক মালিক হিসেবে অভিহিত করা হয়। ওইসব এলাকায় ঢুকতে বিশেষ পাস নিতে হয়। কানাডায় আদিবাসীদের ভূমির অধিকার, স্বশাসনের অধিকার সহ স্বাতন্ত্র্য নিশ্চিতের কথা বলা হয়েছে। মেক্সিকো, কলম্বিয়া, ইন্দোনেশিয়া সহ নানা দেশে একইভাবে পিছিয়ে পড়া এবং মূলধারার বাইরের জনগোষ্ঠীর জন্য সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের নজির রয়েছে।